দেশি গরুর দাম যেমন বেশি, আসলে দেশি গরুর তেজও কিন্তু বেশি। মাছে ভাতে বাঙালি বললেও গরুর মাংসটার প্রতি কিন্তু আমাদের সত্যি সবার খুব আগ্রহ এবং মোটামুটি সপ্তাহে বিশেষ করে শুক্রবারটায় একটু গরুর মাংস সম্ভব হলে একটু পোলাও যদি হয় সেক্ষেত্রে কিন্তু বেশ ভালোই জমে এবং অনেকেই আসলে শুক্রবার দিন খুব সকাল সকাল করেই চলে আসেন এবং মাংসের দোকানগুলিতে আমরা খুব দেখি ভিড়, যেটা এখানেও দেখতে পাচ্ছি। আজকে চলে এলাম নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে। এখানে মায়ের দোয়া সততা গোস্ত ঘর, এই যে দোকান দেখতে পাচ্ছি, এই দোকানের মালিক হচ্ছেন জহিরুল ইসলাম ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে জহিরুল ইসলাম ভাই, আপনি তো সেই জহিরুল ভাই নাকি?
জি ভাই, জি জি জি।
আচ্ছা, কি অবস্থা, কেমন বেচাকিনি চলতেছে?
মাস শেষ তো, বেচাকিনি একটু কমই।
মাস শেষে একটু বেচাকিনি কম।
হুম।
আচ্ছা, আমরা শুনলাম যে দেশি গরুর মাংসটাই আপনার এখানে বিক্রি হয়,
হ্যাঁ ভাই, এখানে সবসময় দেশি গরুর মাংস বিক্রি করা হয়,
দেশি গরুর মাংসটাই বিক্রি করেন এবং কি সবসময় কি এরকম ছোট ছোট গরু বিক্রি হয়?
সবসময় ছোট ছোট করে বিক্রি করা হয় জায়গায়।
মাংস কি নেওয়া হয়েছে এই দোকান থেকে এর আগে কখনো?
হ্যাঁ, সবসময় নেই আমরা, প্রতি সপ্তাহে নেই, প্রতি সপ্তাহে নেই।
প্রতি সপ্তাহেই নেন? আচ্ছা, একটা জিনিস একটু জানতে চাই, সেটা হলো যে এই যে আমাদের ঢাকা শহরে অনেক মাংসের দোকান, সেই দোকানগুলোতে আসলে এই যে গরুগুলো যে জবাই করা হয়, কি মনে হয় যে আসলে এই গরুগুলো কি মানে হালাল হওয়ার জন্য যেই প্রসেস করা দরকার বা যেভাবে জবাই হওয়া দরকার, এই জিনিসটা আসলে সব দোকানে হয় কিনা বা এখানে হয় কিনা দেখছেন কিনা কখনো?
না, কোনখানে কি হয় সেটা জানি না, কিন্তু এখানে এই গলিতে এই দোকান ওই দোকান, এখানে সামনে মানুষের সামনে জবা করে, বুঝছেন? এরা গ্রাম থেকে কিনে আনে, মানুষের সামনে হালালভাবে জবা করে, আল্লাহ আকবর বইলা।
আচ্ছা আচ্ছা
আমরা বেশিরভাগই আমাকে সামনেই জবা করে এরা, মানে ওনারা রাত্রে জবা করে না, রাত্রে জবা করলে তো মরা টরা করতে পারে, কিন্তু এরা তাজা গরু গ্রাম থেকে কিনে না, ছোট ছোট গরু বাচ্চা গরু আনে, আয়না তারপরে আমাকে সামনে জবা করে।
আচ্ছা, মানে
সামনে জবা করে ষাট সত্তর জন আশি জন সবসময় সিরিয়াল লাগিয়ে থাকে। এই হলো হ্যাঁ হিসাবটা।
তাহলে সেই দিক থেকে আসলে বলা যায় যে এই দোকানের মাংসের স্বাদটা একটু আলাদা হইতেই পারে, কারণ গ্রামের গরুগুলো যদি হয়ে থাকে, আসলে গ্রামের গরুগুলো কিন্তু আসলে বিশেষ করে ফিড খাওয়ানো হয় না।
এক হ্যাঁ, ফিট খাওয়ানো হয় না, এগুলো ঘাস খাওয়ানো হয়, ঠিক আছে? ঘাস খাওয়ায় তো ঘুরা ঘুরা হাইটা হাইটা চকে সাইডা দেয়, চকের থেকে বাচ্চা গরুগুলো কিনে আনে এরা গ্রামের তাই এটা এটা এরা কোনো বাজারতে গরু কেনে না, বাজারতে গরু কম কিনে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
একশো ভাগ হালাল এই দোকানের গরুর গোস। আমি কিন্তু একটা ক্রেতা, আমি কাস্টমার।
আচ্ছা, ক্রেতাদের সাথে কথা বললাম, ওনারা বললো যে আপনারা মানে গ্রাম ঘুরে ঘুরে নাকি গ্রামের এই গরুগুলো সংগ্রহ করেন।
হ্যাঁ, আমি আমি এই আপনার সিরাজগঞ্জ, তারপর বগুড়া, ওসব জায়গা থেকে গরু সংগ্রহ করি।
গোশত দেখছেন নাকি নিলেন?
কিনে নিলাম,
কিনা নিলেন, কতটুকু নিচ্ছেন?
দাম দিকে নাই তো,
দাম জিজ্ঞেস না, কতটুকু নিচ্ছেন?
তিন কেজি।
তিন কেজি। আচ্ছা, মুরব্বী মানুষ, অভিজ্ঞতা অনেক বেশি, তো দেখে আসলে কি বুঝার কোনো উপায় আছে যে এই মাংসগুলো আসলে দেশি গরুর মাংস বা ভালো মাংস, এটা আসলে
না, দেখা যেত যারা জবা করতে আসে দেশি মাংস।
আচ্ছা, নেওয়া হয়েছে মাংস এর আগে এখান থেকে?
আর
এর আগেও নিছেন? আচ্ছা, ভালো হয় আসলে?
ইনশাল্লাহ ভালো ভালো।
হ্যাঁ, ভালো হচ্ছে। কতটুকু নিলেন আজকে?
তিন কেজি।
তিন কেজি। আচ্ছা, নেওয়া হয়েছে এর আগে মাংস এখান থেকে?
হ্যাঁ, সবসময় নেওয়া হয়।
ও, সব সময় নেওয়া হয়?
হ্যাঁ।
কি পরিচিত নাকি ভাই?
পরিচিত, এখানে ছোট ছোট গরু পাওয়া যায় আর গরুর মাংসটা ভালো।
ছোট ছোট গরু পাওয়া যায়, মাংসটা ভালো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই জন্য এখান থেকে নেয়া।
এখান থেকে নেওয়া।
দামটার কথা যদি জানি, জানতে চাই আসলে, সাড়ে সাতশো টাকা, এটা কেমন মনে হচ্ছে?
না, এখানে ম্যাক্সিমাম দোকানগুলোতে সেম রেডি হয়, কিন্তু অন্যান্য জায়গায় একটু বড় বড় গরু বিক্রি করে কিংবা ওই যে আপনার ওই গোল গরু বিক্রি করে, ওদেরটা একটু কম হয়।
আচ্ছা, যেহেতু গরুটা একটু ছোট দেশি গরু, সেই জন্য এখান থেকে নেওয়া হচ্ছে।
এখানে একটা দেয় না।
মাংস কি নিছেন কখনো এই দোকান থেকে?
যে আমি প্রতিনিয়ত এখান থেকে মাংস নিচ্ছি।
প্রতিনিয়তই মাংস নিচ্ছেন?
হ্যাঁ, সাপ্তাহিক প্রতি বাজারে আমি ডেলি মাংস নিচ্ছি প্রায়।
খুব বেশি মাংস, গরুর মাংস খুব বেশি খেলে তো আবার সমস্যা আছে এই বয়সে, মানে মাঝে মধ্যে যখনই দরকার হয় তখন এখান থেকেই নেন,
না, অত বেশি না, এটা তো প্রতি সপ্তাহে একদিন খাওয়া লাগে, মাঝে মাঝে। হ্যাঁ, দরকার দরকার প্রয়োজনে নেওয়া পড়ে আর কি।
প্রয়োজনে পড়ে। আচ্ছা, আরও তো মাংসের দোকান আছে এদিকে, তো এখান থেকে কেন নেন?
জি। না না, এখানে দেশীয় গরু আমাদের সামনে জবাই করে, এই যে দেখছেন এখানে দেশীয় সার একটা খাড় করায় রাখছে, এটাতে নির্ভেজাল, কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই।
আচ্ছা, কোনো ভেজাল নাই, একদম সবসময় এরকম সামনেই জবাই হয়?
এইখানে কাঠে আমরা কাটতেছে, দেখতেছি, নিতেছি, এখানে কোনো ভেজাল নাই।
তাহলে সবসময় এরকম সামনেই জবাই হয়।
হ্যাঁ, সামনে যাব হয় এখানে।
এই যে নিয়ে যে খেলেন মাংস, মানে খাচ্ছেন প্রতিনিয়তই, আসলে কি মানে দেশি গরুর স্বাদটা কি পাচ্ছেন?
জি জি। না, দেশি গরুর স্বাদ একটা অন্যরকম থাকবে, বিদেশি আর দেশির মধ্যে ক্রস আর ইয়া সার, এটাতে একটা ভেজাল থাকে। দেশি গরুর মাংস সুস্বাদু হয়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
আচ্ছা, মাংস নিলেন?
জি এক কেজি লইছি।
কতটুকু নিলেন?
জি জি সাড়ে সাতশো টাকা।
এক কেজি নিলেন, সাড়ে সাতশো টাকা। আচ্ছা, দামটা একটু কম হইলে মনে হয় আর একটু ভালো হইতো, তাই না?
জি ভালো হইতো না সাতশো টাকা হইলে?
সাতশো টাকা হইলে আর একটু ভালো হইতো, আরও কম হইলে আরও ভালো হইতো, আরও কম হইলে আরও ভালো হইতো, পাঁচশো টাকা যদি হইতো তাহলে আরও ভালো হইতো।
এটা তো
কিন্তু আসলে আমরা তো চাই পাঁচশো টাকাই খাইতে, যারা বিক্রি করে ওনারাও চায় কিন্তু আসলে কমই বিক্রি করতে, কিন্তু আসলে গরু তো তৈরি করা লাগবে পাঁচশো টাকার কেজিতে মাংসে মাংস, তাহলে তো বিক্রি করা যাবে, সেটা তো সম্ভব হচ্ছে না।
এত কম তো দিত না। জি কমিয়ে বিক্রি করতে পারে। যে যে যে
এর আগে নিচ্ছেন মাংস এখান থেকে?
নেই যে এখান থেকে সবসময় নেই যে সব।
এখান থেকেই নেন না?
যে হ্যাঁ, ভালো এরকম যা সামনে গরু জবাই করে ইয়া করে।
আচ্ছা, সামনে জবাই করে। বাসা কোথায়?
যে বাসার তো এই হিরা দিল সামনে।
ও, কাছাকাছি।
যে।
একটা জিনিস জানি ভাই, এই যে দুই ধরনের মাংস দেখতে পাচ্ছি, উপরের লেয়ারে একটা, নিচের লেয়ারে একটা, এটার কারণটা কি?
আচ্ছা আচ্ছা, এটা হলো আপনারা সব চাপসিনার গোস আর উপরে সব রানার গোস, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, গোস্ত রানের এবং মাংসগুলি কিন্তু দেখতে দেখেন, যদি আমরা একটু ভালো করে দেখি, একেবারে এই যে প্রত্যেকটা লেয়ারে কিন্তু দেখেন চর্বি এবং মাংস মানে মিক্স করা যে থাকে আর কি, এই মাংসগুলো কিন্তু আসলে খুবই স্বাদের হয়। এবং আমরা বিশ্বের বিভিন্ন নাম করা যে মাংসগুলি দেখি, অনেকটা আসলে এই এই প্যাটার্নেরই কিন্তু হয় আসলে, খুব সুস্বাদু যেই মাংসগুলি হয় সেগুলো কিন্তু এরকমই থাকে আসলে, হ্যাঁ মিক্স করা, তো সেরকমটাই লাগতেছে দেখতে, দেখে খুব ভালো লাগতেছে আসলে। তো সবসময় এরকম গরুই বিক্রি করেন আপনারা না?
হ্যাঁ, সবসময় ভাই এরকম গরু এখানে বান্ধা থাকে, সামনে কাটি, এখানেই বেশি,
সামনেই কাটেন, এখানেই বিক্রি করেন।
এখানে বিক্রি করি।
সেই ক্ষেত্রে আসলে ক্রেতাদের আস্থাটাও তৈরি হয় যে যেহেতু সরাসরি দেখে এবং ফ্রেশ মাংসটা নেওয়া যাচ্ছে।
হ্যাঁ আছে, হ্যাঁ। আর হ্যাঁ, আর এটা অনেক পুরান দোকান, আগে আমার বাবাই করতো, এখন আমি করি।
আচ্ছা আচ্ছা, আমরা তো ভাবতেছিলাম যে জিজ্ঞেস করবো যে ভাই দোকানের বয়স কেমন, কারণ দেখে মনে হচ্ছে একটু মানে বেশ পরিপাটি দেখা যাচ্ছে।
মানে হ্যাঁ হ্যাঁ পরিপাটি করে রাখি, কিন্তু দোকানের বয়স প্রায় সতেরো আঠারো বছর।
সতেরো আঠারো বছর, তো অনেক পুরানো দোকান।
হ্যাঁ হ্যাঁ, অনেক পুরানো দোকান, নাম করা দোকান এটা, এই সিটির মধ্যে এটা নাম করা দোকান, সবচাইতে সবচাইতে পুরান দোকান।
আচ্ছা, একেবারে পুরো লোকেশনটা একটু আমরা জানাইতে চাই আপনার দোকানের।
পুরা লোকেশন হলো আপনার চিটাগাং রোড মার্কেটের পিছনে, হিরাজিল আবাসিক এলাকা, পাঁচ নম্বর গুলি,
আচ্ছা, মার্কেট বলতে কোন মার্কেটের পিছনে?
হাজি আহসানুল্লাহ মার্কেট, মার্কেটের পিছনে
মার্কেটের পেছনে। আচ্ছা আচ্ছা, হিরাজিল আবাসিক এরিয়া।
আবাসিক এরিয়া, পাঁচ নং রোড।
নেওয়া হয়েছে এর আগে মাংস এখান থেকে?
হ্যাঁ নিছি।
একটু যদি জানি আসলে কেমন হয় এখানকার মাংস?
ভালো হয়।
ভালো হয়।
হ্যাঁ।
কত করে নিলেন আজকে?
সাড়ে সাতশো।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ।
এর আগে যখন নিছেন তখনও কি সাতশো পঞ্চাশ টাকাই ছিল?
কমও আসলো, আবার বেশি আসলো।
কমও ছিল।
কমের সময় কম, বেশি সময় বেশি।
নারী ক্রেতাদের কাছে আসলে মাংস বিক্রি করা না শুধু, আসলে সব ধরনের পণ্যই বিক্রি করা, যারা দোকানদার আছে।
হ্যাঁ।
ধরেন আমরা যদি কোনো কাপড় চোপড় কিনতে যাই মার্কেটে, তখন ওনাদের একটা অভিযোগ থাকে আসলে, হ্যাঁ, যে নারী ক্রেতাদের কাছে আসলে জিনিসপত্র বিক্রি করা অনেক কঠিন, কারণ হচ্ছে ওনারা একেবারে খুঁটিনাটি দেখে শুনে বুঝে তারপরে কিনে।
হ্যাঁ। না সেই
তো সেই ক্ষেত্রে বললেন যে এর আগেও মাংস নিচ্ছেন, মানে বরাবরই নিয়ে থাকেন এই মাংস এই দোকান থেকে, তাহলে সেই খুঁটিনাটি সব কিছু বুঝেই তো নেন মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ নেই।
হ্যাঁ, দেখলাম যে আবার বলতেছিলেন যে এই পিসটা দেন, এইটা দেন, ওইটা দেন।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ দেয় তো।
হ্যাঁ দেয়, যেভাবে বলে সেভাবেই দেয়।
দেয়, হ্যাঁ দেয়।
এই যে সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছেন, এর আগে কি এই দামই ছিল নাকি কম ছিল?
না, একটু কম ছিল ভাই, সাতশো করেও বেচছি, তারপর আপনার ছয়শো আশি টাকা করেও বেচছি, কিন্তু এখন গরুর দামটা অতিরিক্ত মানে বাড়তি হওয়ার কারণে এখন আর কম বেচতে পারতেছি না, সাতশো পঞ্চাশ টাকায় ব্যস্ত হইতাছে।
একটু কম ছিল। আচ্ছা, তো কি মনে হয় আসলে দামটা বাড়তেছে কেন?
দামটা বাড়তেছে ভাই, ব্যাপার হচ্ছে এটা প্রতি বছরই আপনার ডিসেম্বর থেকে গরুর দাম আপনার অটোমেটিক বাইরে জায়গা
আচ্ছা আচ্ছা, ডিসেম্বর থেকে অটোমেটিকলি বেড়ে যায়। অনেকে বলতেছে আসলে যে খামারিরা নাকি গরুর সংগ্রহ করা শুরু করছে, এই কারণে কি আসলে নাকি
বাইরে যায়। আপনার না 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 আপনার এটা তো আছে, তারপর আপনার খাদ্যর দাম বেশি, গরুর খাদ্যর দাম বেশি, এই কারণে।
খাদ্যর দাম বেশি? আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, মাংস নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত করে নিচ্ছেন?
দুই হাজার টাকার দিল, কতটুক তো জানি না, কতটুকু হইতো।
দুই হাজার টাকার মিল করে নিচ্ছেন।
হ্যাঁ হুম, দুই হাজার টাকা মিলবে।
আচ্ছা, নেওয়া হয়েছে মাংস এখান থেকে এর আগে?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে। আর না, আগে না হয় না, এই ফার্স্ট আসলাম।
আজকে প্রথম নিচ্ছেন।
হুম,
আচ্ছা, বাসা কি কাছাকাছি কোথাও?
কাশপুরে, কাশপুর থেকে।
কাঁচপুরে।
হুম, চাঁদপুর না, কাশপুর।
কাঁচপুরে মাংসের দোকান আছে? কাঁচপুর, কাঁচপুর, হ্যাঁ হ্যাঁ, কাঁচ,
হ্যাঁ হ্যাঁ, মাংসের দোকান আছে, কিন্তু এই জায়গায় মাংস ভালো, এই জন্য নিতে আসছে আর কি।
এখানকার মাংস ভালো।
হুম, দেশি গরু,
আচ্ছা, তো এটা যে মাংস ভালো আপনি তো নেন নাই, তাহলে বুঝলেন কিভাবে মাংস ভালো?
এই যে দেশি গরু, কারণ দেশি গরু তো দেখতাছি।
গরুও দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবং মানে সামনে কেটে একদম সামনে বিক্রি করতেছে, এটা একটা সুবিধা আছে যে আসলে বোঝা যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, একবার সামনে। হ্যাঁ, সুবিধা আছে, ভুল ইয়া হয় না, মানে দুই নম্বরই হয় না কিছু।
দুই নম্বরই হওয়ার সুযোগ নাই। এরপরে হচ্ছে খাওয়ার পরে বাকিটা বোঝা যাবে যে আসলে মাংসটা কেমন স্বাদ হইলো।
হ্যাঁ হ্যাঁ,
যদি
না দেশি গরু যখন খাওয়ার ভালোই হইব।
কেমন বেচা বিক্রি হয়, মানে প্রতিদিন কেমন বিক্রি করতে পারেন?
আমার এই জায়গায় প্রতিদিন আপনার কন্টিনিউ মানে দুইটা গরু কনফার্ম, তারপরে শুক্রবারে চারটা পাঁচটা গরু লাগে শুক্রবারে, মানে আপনার বুধ বৃহস্পতি শুক্রবার একটু বেচাকিনি বেশি।
আচ্ছা আচ্ছা, একটু বেচাকিনি বেশি। আজকে কেমন কয়টা টার্গেট?
জি জি। আজকে পাঁচটা টার্গেট, অলরেডি তিনটা কাটা হয়ে গেছে।
অলরেডি তিনটা কাটা হয়েছে, যাক আলহামদুলিল্লাহ।
জি, সারাদিন তো পুরেই আছে।
সারাদিন পরে আছে গরুগুলো দেখলাম ভালোই, ছোটো ছোটো।
হুম, হ্যাঁ
এখন একটু জানি, মাংস তো জানলাম সাড়ে সাতশো টাকা কেজি বিক্রি করতেছেন, কলিজি কত করে বিক্রি করছেন?
জি। কুলিজি আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি জি জি।
গরুর বট যেটা আছে সেটা
বট যেটা আপনার বট তিনশো পঞ্চাশ টাকা, শুধু মোটাটা।
তিনশো পঞ্চাশ টাকা শুধু মোটাটা।
জি।
আচ্ছা, এটা কি পরিষ্কার করা থাকবে নাকি পরিষ্কার
না না, পরিষ্কার করার সময় মানে খুবই কম, এই কারণে পরিষ্কার করে আমরা বিক্রি করি না, ওই ছাড়াই করি।
পরিষ্কার ছাড়াটাই? চাপার মাংস এটা কি আপনারা তো মিক্স করে তো আর বিক্রি করেন না, ওটা তো আলাদাই বিক্রি করেন,
জি। না না, ওটা ওটা আলাদা, হ্যাঁ, ওটা বিক্রি হয়ে গেছে, ওটা হোটেল, ওটা আপনার এই যে আলাদা পার্টি আছে, ওরা নিয়ে যায়।
ওনারা নিয়ে যায়।
জি জি জি, চাপা জিবলা মাথা এগুলো নিয়ে যায় ওনারা।
আচ্ছা, হোটেলে দিয়ে দিচ্ছেন ওটা রেগুলার
হ্যাঁ হ্যাঁ, ওটা চারশো, ওটা আপনার চারশো টাকা কেজি দিয়ে দিই।
চারশো টাকা কেজিতে দিয়ে দিচ্ছেন।
জি জি জি।
আচ্ছা, আর পায়ের ক্ষেত্রে তো আসলে বড় সাইজ ছোট।
পায়া আপনার বড় সাইজ এক হাজার আছে, বারোশো আছে, পনেরোশো আছে, সাইজ অনুযায়ী আর কি।
জানাচ্ছিলাম আসলে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জের হীরাঝিল আবাসিক এরিয়া থেকে মায়ের দোয়া সততা গোস্ত ঘরের আপডেট।